জানি না কার কাছে কেমন লাগে, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে যে ভিডিওটা ধারণ করতেছি। প্রকৃতিটা অনেক সুন্দর আছে আজকে, গ্রামের ভিউ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আপনাদের দেখাই আমি। হয়েছে দেখেন যে প্রকৃতির ভিউটা আজকের, কালকে হয়তো আপনাদের সামনে তুলে ধরছিলাম। গ্রামের যে একটা পরিবেশ, ওইটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা একটু ভিডিওটা সুন্দর করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গ্রামের পরিবেশটা যে অন্যরকম একটা পরিবেশ। আজকে ক্যামেরাটা রেজিস্ট সমস্যা করতেছে ক্যামেরাটা। রাস্তার আশেপাশের যে পরিবেশটা, ওইটা আমি তুলে ধরতেছি আপনাদের সামনে। তো দেখেন, এই যে রাস্তার আশেপাশে যা আছে তা তুলে ধরতেছি আর কি। ভালোই আসতেছে। পরিবেশটা আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে যে চারিদিকে সবুজ আর সবুজ, মানে এই যে দেখেন ফসল, মানে ধান ক্ষেত আর কি, ফসলের জমি দেখেন কি সুন্দর। তো মাঝে মাঝে আবার আমার ক্যামেরাটা একটু প্রবলেম লেগে আমি সমস্যা এটা। এখানে এই যে প্রকৃতিটা আর যে ভিউ। ওই দিকের দিকটা একটু দেখাই আপনাদের। ওই দিকের এটা ভালো আছে, এদিকের ভিউটা অনেক সুন্দর। এই যে গাছগাছালি দেখেন কত সুন্দর।
মাঝে মাঝে যে ভিউটা আসে, অনেক সুন্দর ভিউ আসে তোমার। দেখেন এটার যে একটা ভিউ, বাবারে, সুন্দর একটা ভিউ। এই দেখেন সবুজ শ্যামল, এই যে দেখেন, আরে বাবা, প্রকৃতি তো অনেক সুন্দর। পরিবেশ আসলে অন্যরকম। দেখেন যে প্রকৃতির আসলে অনেক সুন্দর, প্রকৃতির ভিউটা অনেক সুন্দর আসে। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ গাছগাছালি। দেখেন এদিকের ভিউটা দেখেন, এদিকের ভিউটা অনেক সুন্দর। তো সব থেকে ভালো লাগে যে গাছগাছালি, আমার গাছগাছালির ভিউটা যে আসে একবার অস্থির, অস্থির একটা ভিউ আসে। গাছগাছালির ভিউটা অনেক সুন্দর। আজকের আকাশটাও কিন্তু অনেক মোটামুটি ভালো ক্লিয়ার আছে। তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে গ্রামের প্রকৃতির ভিউ বা সৌন্দর্য, কত সুন্দর মুগ্ধ পরিবেশ। তো আপনারা এই যে দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখেন গ্রামের প্রকৃতি কি সুন্দর। আজকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, প্রকৃতিটাও অনেক ভালো লাগতেছে, সবুজ শ্যামল। তো আপনারা দেখতে থাকেন, প্রকৃতিটা একটু ঘুরে দেখাই।
তো দেখেন, গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর। তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে কীরকম গ্রামের পরিবেশ। তো শহরে যারা থাকে তারা হয়তো বুঝবে না যে গ্রামের পরিবেশটা কীরকম। গ্রামে যারা থাকে তারা বুঝবে যে গ্রামের পরিবেশটা একটা অন্যরকম পরিবেশ, নীরব এবং শান্তশিষ্ট পরিবেশ, নীরব এলাকা। দেখতে আপনারা দেখলেই ভিডিওটা বুঝতে পারবেন। তো দেখতে থাকেন, আমি সুন্দর করে প্রকৃতি আপনাদেরকে তুলে ধরি আপনাদের সামনে। তো জানি না কার কাছে কেমন লাগে, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে যে ভিডিওটা ধারণ করতেছি। প্রকৃতিটা অনেক সুন্দর আছে আজকে, গ্রামের ভিউ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আপনাদের দেখাই আমি। তো দেখেন যে প্রকৃতির ভিউটা আজকের, কালকে হয়তো আপনাদের সামনে তুলে ধরছিলাম। গ্রামের যে একটা পরিবেশ, ওইটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা একটু ভিডিওটা সুন্দর করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গ্রামের পরিবেশটা যে অন্যরকম একটা পরিবেশ। আজকে ক্যামেরাটা রেজিস্ট সমস্যা করতেছে ক্যামেরাটা। রাস্তার আশেপাশের যে পরিবেশটা, ওইটা আমি তুলে ধরতেছি আপনাদের সামনে। তো দেখেন, এই যে রাস্তার আশেপাশে যা আছে তা তুলে ধরতেছি আর কি। ভালোই আসতেছে। পরিবেশটা আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে যে চারিদিকে সবুজ আর সবুজ, মানে এই যে দেখেন ফসল, মানে ধান ক্ষেত আর কি, ফসলের জমি দেখেন কি সুন্দর। তো মাঝে মাঝে আবার আমার ক্যামেরাটা একটু প্রবলেম লেগে আমি সমস্যা এটা।
দেখেন এই যে প্রকৃতিটা আর যে ভিউ। ওই দিকের দিকটা একটু দেখাই আপনাদের। দিকের এটা ভালো আছে, দিকের ভিউটা অনেক সুন্দর। এই যে গাছগাছালি দেখেন কত সুন্দর। মাঝে মাঝে যে ভিউটা আসে, অনেক সুন্দর ভিউ আসে তোমার। দেখেন এটার যে একটা ভিউ, বাবারে, সুন্দর একটা ভিউ। এই দেখেন সবুজ শ্যামল, এই যে দেখেন, আরে বাবা, প্রকৃতি তো অনেক সুন্দর। পরিবেশ আসলে অন্যরকম। দেখেন যে প্রকৃতির আসলে অনেক সুন্দর, প্রকৃতির ভিউটা অনেক সুন্দর আসে। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ গাছগাছালি। দেখেন এদিকের ভিউটা দেখেন, এদিকের ভিউটা অনেক সুন্দর। তো সব থেকে ভালো লাগে যে গাছগাছালি, আমার গাছগাছালির ভিউটা যে আসে একবার অস্থির, অস্থির একটা ভিউ আসে। গাছগাছালির ভিউটা অনেক সুন্দর। আজকের আকাশটাও কিন্তু অনেক মোটামুটি ভালো ক্লিয়ার আছে। তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে গ্রামের প্রকৃতির ভিউ বা সৌন্দর্য, কত সুন্দর মুগ্ধ পরিবেশ। তো আপনারা এই যে দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখেন গ্রামের প্রকৃতি কি সুন্দর। আজকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, প্রকৃতিটাও অনেক ভালো লাগতেছে, সবুজ শ্যামল। তো আপনারা দেখতে থাকেন, প্রকৃতিটা একটু ঘুরে দেখাই। তো দেখেন গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর। তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে কীরকম গ্রামের পরিবেশ। তো শহরে যারা থাকে তারা হয়তো বুঝবে না যে গ্রামের পরিবেশটা কীরকম। গ্রামে যারা থাকে তারা বুঝবে যে গ্রামের পরিবেশটা একটা অন্যরকম পরিবেশ, নীরব এবং শান্তশিষ্ট পরিবেশ, নীরব এলাকা। দেখতে আপনারা দেখলে এই ভিডিওটা বুঝতে পারবেন। তো দেখতে থাকেন, আমি সুন্দর করে প্রকৃতি আপনাদেরকে তুলে ধরি আপনাদের সামনে। তো জানি না কার কাছে কেমন লাগে, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে যে ভিডিওটা ধারণ করতেছি। প্রকৃতিটা অনেক সুন্দর আছে আজকে, গ্রামের ভিউ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আপনাদের দেখাই আমি। হয়েছে দেখেন যে প্রকৃতির ভিউটা আজকের, কালকে হয়তো আপনাদের সামনে তুলে ধরছিলাম। গ্রামের যে একটা পরিবেশ, ওইটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা একটু ভিডিওটা সুন্দর করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গ্রামের পরিবেশটা যে অন্যরকম একটা পরিবেশ। আজকে ক্যামেরাটা রেজিস্ট সমস্যা করতেছে ক্যামেরাটা।
রাস্তার আশেপাশের যে পরিবেশটা, ওইটা আমি তুলে ধরতেছি আপনাদের সামনে। তো দেখেন, এই যে রাস্তার আশেপাশে যা আছে তা তুলে ধরতেছি আর কি। ভালোই আসতেছে। পরিবেশটা আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে যে চারিদিকে সবুজ আর সবুজ, মানে এই যে দেখেন ফসল, মানে ধান ক্ষেত আর কি, ফসলের জমি দেখেন কি সুন্দর। তো মাঝে মাঝে আবার আমার ক্যামেরাটা একটু প্রবলেম লেগে আমি সমস্যা এটা। এখানে এই যে প্রকৃতিটা আর যে ভিউ। ওই দিকের দিকটা একটু দেখাই আপনাদের। দিকের এটা ভালো আছে, দিকের ভিউটা অনেক সুন্দর। এই যে গাছগাছালি দেখেন কত সুন্দর। মাঝে মাঝে যে ভিউটা আসে, অনেক সুন্দর ভিউ আসে তোমার। দেখেন এটার যে একটা ভিউ, বাবারে, সুন্দর একটা ভিউ। এই দেখেন সবুজ শ্যামল, এই যে দেখেন, আরে বাবা, প্রকৃতি তো অনেক সুন্দর। পরিবেশ আসলে অন্যরকম। দেখেন যে প্রকৃতির আসলে অনেক সুন্দর, প্রকৃতির ভিউটা অনেক সুন্দর আসে। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ গাছগাছালি।
দেখেন এইদিকের ভিউটা দেখেন, এদিকের ভিউটা অনেক সুন্দর। তো সব থেকে ভালো লাগে যে গাছগাছালি, আমার গাছগাছালির ভিউটা যে আসে একবার অস্থির অস্থির একটা ভিউ আসে। গাছগাছালির ভিউটা অনেক সুন্দর। আজকের আকাশটাও কিন্তু অনেক মোটামুটি ভালো ক্লিয়ার আছে। তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে গ্রামের প্রকৃতির ভিউ বা সৌন্দর্য, কত সুন্দর মুগ্ধ পরিবেশ। তো আপনারা এই যে দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখেন গ্রামের প্রকৃতি কি সুন্দর। আজকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, প্রকৃতিটাও অনেক ভালো লাগতেছে, সবুজ শ্যামল। তো আপনারা দেখতে থাকেন, প্রকৃতিটা একটু ঘুরে দেখাই। তো দেখেন গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর। তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে কীরকম গ্রামের পরিবেশ। তো শহরে যারা থাকে তারা হয়তো বুঝবে না যে গ্রামের পরিবেশটা কীরকম। গ্রামে যারা থাকে তারা বুঝবে যে গ্রামের পরিবেশটা একটা অন্যরকম পরিবেশ, নীরব এবং শান্তশিষ্ট পরিবেশ, নীরব এলাকা। দেখতে আপনারা দেখলেই ভিডিওটা বুঝতে পারবেন। তো দেখতে থাকেন, আমি সুন্দর করে প্রকৃতি আপনাদেরকে তুলে ধরি আপনাদের সামনে। তো জানি না কার কাছে কেমন লাগে, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে যে ভিডিওটা ধারণ করতেছি। প্রকৃতিটা অনেক সুন্দর আছে আজকে, গ্রামের ভিউ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আপনাদের দেখাই আমি। হয়েছে দেখেন যে প্রকৃতির ভিউটা আজকের, কালকে হয়তো আপনাদের সামনে তুলে ধরছিলাম।
গ্রামের যে একটা পরিবেশ, ওইটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা একটু ভিডিওটা সুন্দর করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গ্রামের পরিবেশটা যে অন্যরকম একটা পরিবেশ। আজকে ক্যামেরাটা রেজিস্ট সমস্যা করতেছে ক্যামেরাটা। রাস্তার আশেপাশের যে পরিবেশটা, ওইটা আমি তুলে ধরতেছি আপনাদের সামনে। তো দেখেন, এই যে রাস্তার আশেপাশে যা আছে তা তুলে ধরতেছি আর কি। ভালোই আসতেছে। পরিবেশটা আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে যে চারিদিকে সবুজ আর সবুজ, মানে এই যে দেখেন ফসল, মানে ধান ক্ষেত আর কি, ফসলের জমি দেখেন কি সুন্দর। মাঝে মাঝে আবার আমার ক্যামেরাটা একটু প্রবলেম লেগে আমি সমস্যা এটা। দেখেন এই যে প্রকৃতিটা আর যে ভিউ। ওই দিকের দিকটা একটু দেখাই আপনাদের। দিকের এটা ভালো আছে, দিকের ভিউটা অনেক সুন্দর। এই যে গাছগাছালি দেখেন কত সুন্দর। মাঝে মাঝে যে ভিউটা আসে, অনেক সুন্দর ভিউ আসে তোমার। দেখেন এটার যে একটা ভিউ, বাবাই, সুন্দর একটা ভিউ। এই দেখেন সবুজ শ্যামল, এই যে দেখেন, আরে বাবা, প্রকৃতি তো অনেক সুন্দর।
পরিবেশ আসলে অন্যরকম। দেখেন যে প্রকৃতির আসলে অনেক সুন্দর, প্রকৃতির ভিউটা অনেক সুন্দর আসে। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ গাছগাছালি। দেখেন এদিকের ভিউটা দেখেন, এদিকের ভিউটা অনেক সুন্দর। তো সব থেকে ভালো লাগে যে গাছগাছালি, আমার গাছগাছালির ভিউটা যে আসে একবার অস্থির, অস্থির একটা ভিউ আসে। গাছগাছালির ভিউটা অনেক সুন্দর। আজকের আকাশটাও কিন্তু অনেক মোটামুটি ভালো ক্লিয়ার আছে। তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে গ্রামের প্রকৃতির ভিউ বা সৌন্দর্য, কত সুন্দর মুগ্ধ পরিবেশ। তো আপনারা এই যে দেখেন।